বন্ধুরা দেখুন, আমরা যখন একটা চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু আমাদের মাথায় একটাই চিন্তা থাকে যে আমরা আমার চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কীভাবে পূরণ করব। দেখুন বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়েই যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার, ঠিক আছে, নতুন চ্যানেলের জন্য। এবার বিষয় হলো যে এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমরা কিভাবে আমাদের চ্যানেলের মধ্যে, নতুন চ্যানেলের মধ্যে আমরা ক্রিয়েট করব, ঠিক আছে। তো সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা মূলত জানতে পারবো কিভাবে আমরা খুব সহজে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম Complete করব। ওকে, তো এখানে আমাদের যে চ্যানেলটা রয়েছে আমরা ওয়াইটি স্টুডিওর মধ্যে লগ ইন করে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখানে আমাদের কি করতে হবে, ভিডিও সেকশানে চলে যেতে হবে, কন্টেন্ট সেকশানে চলে যেতে হবে, ঠিক আছে। কন্টেন্ট সেকশানে যাওয়ার পর আমাদের যে ভিডিওগুলোর মধ্যে বেশি পরিমাণে লাস্ট আঠাশ দিনে বেশি পরিমাণে ভিউজ এসেছে সেই ভিডিওগুলো আমাদের দেখতে হবে, ঠিক আছে। সেই ভিডিওগুলো থেকে আমরা ওয়াচ টাইম কতখানি করে জেনারেট করেছি সেটা আমাদের দেখতে হবে, ঠিক আছে। আমি যদি এই যে ভিডিও পারফরমেন্সে ক্লিক করি, ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর আমি এদিকে সাইডের দিকে স্ক্রল করে যাব। এখানে দেখুন আমার যে লাস্ট আঠাশ দিনে এই ভিডিওটার মধ্যে ওয়াচ টাইম এসেছে, আমার আমার এই ভিডিওটার মধ্যে কতখানি ওয়াচ টাইম এসেছে, এই যে দেখুন একশো পঁচিশ ঘন্টা ওয়াচ টাইম এসেছে, ঠিক আছে। একশো পঁচিশ ঘন্টা ওয়াচ টাইম আমার এই ভিডিওটার মধ্যে এসেছে। তো এটা গেল এক নম্বর ভিডিও। দু নম্বর ভিডিও, এখানে দেখুন আমি কন্টেন্ট সেকশনে প্রেস করব, এখানে সব ভিডিওর অল ভিডিওর মধ্যে প্রেস করব। আমাদের এরকম করে চার পাঁচটি ভিডিও আমার পপুলার ভিডিওগুলো দেখতে হবে, ঠিক আছে। আমার চ্যানেলের যে পপুলার ভিডিওগুলো সেই ভিডিওগুলো আমাদের ফলো করতে হবে, ঠিক আছে। ফলো করলেই কিন্তু আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই আমরা Complete করে ফেলতে পারবো। কীভাবে? এখানে দেখুন আমার চোদ্দো হাজার মানে চোদ্দো কে ভিউস এসেছে আমার এই ভিডিওটাতে। এখানে আমার ভিডিওটার ভিডিও পারফরমেন্স দেখো, ভিডিও পারফরমেন্স যদি আমরা দেখি আমাদের এই ভিডিওটার, এখানে দেখুন সবগুলো তীর কিন্তু আমার উপরের দিকে রয়েছে, ঠিক আছে। এখানে আমার ভিডিওটার সবগুলো তীরই কিন্তু উপরের দিকে রয়েছে। তো এখানে video ranking by ranking by views one of ten, views চোদ্দো point one K, impression click through rate eight point three K sorry eight point three percent, average view duration one point four four, ঠিক আছে। তো আমার ভিডিওটার মধ্যে ভালো একটা পারফরমেন্স করেছে, ঠিক আছে। আমার এই ভিডিওটা ভালো একটা পারফরমেন্স করেছে, ঠিক আছে। আমার এই ভিডিওটার ওয়াচ টাইম কতখানি এসেছে, আমার এই ভিডিওটার মধ্যে ওয়াচ টাইম কতখানি এসেছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে দেখুন আমার এই ভিডিওটা থেকে ওয়াচ টাইম এসেছে চারশো বারো ঘন্টা, ঠিক আছে। চারশো বারো ঘন্টা ওয়াচ টাইম আমার এই ভিডিওটা থেকে এসেছে। তো এভাবে করে তোমাদের দিকে দেখতে হবে যে তোমাদের চ্যানেলের লাস্ট আঠাশ দিনে যে ভিডিওগুলো, তোমাদের চ্যানেলের যে পপুলার ভিডিওগুলো, সেই পপুলার ভিডিওগুলো থেকে যে ভিডিওগুলোর মধ্যে ওয়াচ টাইম বেশি জেনারেট করেছেন সেই টপিকের কিছু ভিডিও তোমাকে আপলোড করতে হবে, ঠিক আছে।
তাহলেই মানে এই যে, যে যেহেতু আমার এই ভিডিওটার মধ্যে ওয়াচ টাইম বেশি জেনারেট করেছি আমি, সেক্ষেত্রে বুঝতে হবে যে আমার দর্শকরা আমার ভিডিওটা ভালো করে দেখেছে, মানে আমার দর্শকরা এই ধরনের ভিডিও পছন্দ করছে, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও তোমরা যদি আপলোড করো তোমাদের চ্যানেলের মধ্যে, যেই ধরনের ভিডিওগুলো তোমাদের দর্শকরা বেশি পছন্দ করছে সেই ধরনের ভিডিওগুলো যদি তোমরা আপলোড করো, সেক্ষেত্রে তোমাদের চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই তোমরা জেনারেট করতে পারবে, ঠিক আছে।